রাখি কে বন্ধ শুনেছিলাম তাই সুন্দর লাগছে, ওরা সুন্দর লাগছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি।
হ্যালো,
আর আমরা আমার যত ছোট ছোট বোনরা আমার ভিডিও দেখে সবাইকে জানাই হ্যাপি রাখি রাখি পূর্ণিমা।
আমার দাদা আমার করে আজকে রাখির দিনেও করবে রে।
হ্যাঁ, তো রাখি পূর্ণিমা। আর এইদিকে এই যে আমার বোন রেডি হয়ে গেছে, ও সাদা জাম শাড়ি পরেছে, আমিও এদিকে সাদা।
সুন্দর লাগছে না আমাকে আজকে?
আমাকে সুন্দর লাগছে না?
হ্যাঁ, তোকে তো এই তো পুরনো জামা, আমার নতুন শাড়ি।
তো তো চলো এদিকে বাড়িতে সবাই কি করছে কি না করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার দিকে জল হয়েছিল, জল তো এখন কমে গেছে।
জল এখন কমে গেছে বাড়ির সামনে থেকে, বাট চারিপাশে জল।
হ্যাঁ, কিন্তু রাস্তায়, হ্যাঁ রাস্তায় জল আছে, চারি সাইডেও জল আছে। কিন্তু তার মধ্যেও কালকে বাড়িতে ডেকোরেশন হয়েছে, যেহেতু মা রাগ করছিল কিন্তু তারপরেও করা হয়েছে। আর বাড়িতে সবাই কি করছে কি না করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো ব্যাক ক্যামেরা করে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তো এদিকে রয়েছে আমার মা। মা কি করছো?
খিচুড়ি রান্না করতেছে আজকে।
খিচুড়ি নিরামিষ।
রাখি পূর্ণিমা সবা দাদাদের।
আমার মা আমার মা শ্রাবণ থেকে চালু হয়েছে, সোমবার আর শনিবার পালন করছে। মানে সোমবার আর শনিবারে মাছ মাংস।
শুভ রাখি পূর্ণিমা।
শুভ রাখি পূর্ণিমা। আর আমার মা তো এদিকে খিচুড়ি রান্না করছে। এই যে আমার ফেভারিট, যেটা আজকে বাড়িতে যেহেতু নিরামিষ তার জন্য। তো চলো, আর সব থেকে বড় যে জিনিসটা ডেকোরেশন দেখো, এই দেখো ডেকোরেশন কেমন লাগছে ডেকোরেশনটা বল।
আমি তো বানালাম,
ও রে বাবা, ও বানিয়েছে বলে। সুজয় কেমন লাগছে বল? সুজয়দের বাড়িতে হলুদ টুনি লাইট নেই বলে দেখো আমি টুনি লাইট নিয়ে এসেছি, দেখেছিস? তো এই হচ্ছে কালকে বৃষ্টি মুড়ি হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে রাত্রিরে এসে ডেকোরেশন করে দিয়ে গেছে, দেখতে। হুম, তো দেখো কত সুন্দর লাগছে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো জামার দাগ কেন পিছনে?
ও আমার মা নাড়তে যে হয়তো তারের পরে নেমেছে, দাগ হয়ে গেছে। তো চলো এদিকে রয়েছে, তুমি ধর তো।
রিমিন আজকে তো বোন বল।
তা বোনই হচ্ছে, তা কি আছে। তো তোমাদের কেমন লাগছে ডেকোরেশনটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো সত্যি খুব সুন্দর লেগেছে, এটা আমি দু তিন দিন রেখে দেবো, ঠিক আছে?
কেমন লাগেনি?
ভিডিও টিডিও বানিয়ে তারপরে হয়তো বলবো। হ্যাঁ হ্যাঁ, এখনই তো ভাবছি, এখনই।
তো এদিকে এই যে বন্ধু সবকিছু গোছাচ্ছে, রাখি আমি কটা এনেছি?
এই যে রাখি কি কি কটা রাখি নিয়ে এসেছিস বল এবার। হুম, তো দেখো নটা রাখি কাকে খাবো, কাকে কাকে বাঁধবি?
নটা রাখি এনেছি আমি। নজনকে বাঁধবে। তুই, মিন্টু দা, সুজয়, রাজ, দাদু, এই চিত্তে চিত্তে আমার চারটে ভাই হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস হয়ে গেল।
নটাই হলো না?
এখানে মিষ্টি রয়েছে, দেখতে পাচ্ছ কতগুলো মিষ্টি রয়েছে।
চারজন, পাঁচ, ছয়, সাত, আট, নজন। ইয়েস। আর এদিকে
এখন যেহেতু বসে পড়ি, দেরি করবো না,
শঙ্খ বাজাবে না কেউ?
এই বসে পড়লাম।
শঙ্খ বাজাতে পারিস না? যাও উপরে তো শঙ্খ নেই।
তো এখন এই না
হ্যাঁ, অমনি এই নে।
আগে আমার আমার গিফট নিয়ে আসবো না? ও ভালো কথা, যেটা তোমাদের সাথে শেয়ার করবো, বোনদের তো কিছু দিতে হয়। তো দশ টাকা দামের চকলেট নিয়ে এসেছি চারটে, চলো।
ভেবেছিলাম কিছুই দেবো না, কিন্তু কি করি কি করি, হাজার হলো বোন, এই যে চকলেট নিয়ে এসেছি, আর এখানে কিছু রয়েছে।
দশ টাকা দামের চকলেট কই?
লুটিয়ে খাচ্ছে এরা, লুটে খাচ্ছে, কি বলবো।
দশ টাকা দামের চকলেট কই?
সকালবেলা বললাম যে কিছু না নিলে হয় না, না কিছু নেবো না, এটা হতে পারে।
ফটো তুলে
তো দেখো এদিকে রয়েছে যে সবকিছু।
হ্যাঁ,
তো টিনা কই?
আসছে।
টিনা আসছে এনে।
তো এখনো টিনা আসেনি, টিনা আসবে, তারপরে সবার জন্য রয়েছে এখানে এক এক করে।
ইয়ে
রাখি বাঁধতে স্টার্ট করে দিয়েছি, তখনই চলে এসেছে এদিকে আমার বোন। আয় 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 ভাই,
টিনা
ইয়ে বসে পড়, বস।
আমার ভাই চলে এসেছে আরেকজন। চলো বসে পড়ো সবাই।
চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, যেহেতু এখন রাখি বাঁধবে তারপরে চলো।
আমার রক্ষা করবি।
সবাই চুপ হয়ে গেছে।
দিলাম কোনো ফুটা দেবো।
না না
টিকা
ফুটা
না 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 না
টিকা টিকা হালকাই টানা।
চাল আনিস নি?
না,
সবই তো দিলি, ধান চাল
চাল মাথায় দিতে হয়। এই কপালে চাল
ফোটাই দিতে হয়।
না, ঠিক আছে।
যাই হোক, এলে মিঠাই খাও ব্রাদার।
হ্যাঁ হ্যাঁ দে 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 দে
এনে খা
দে দে দে।
তাহলে তো মুখে দিয়ে যাবে।
ওই দই চিকা আইসক্রিম রাখতে পারতে।
হ্যাঁ।
কি কব भैया मेरे राखी के बंधन को निभाना। ভালো থাক, সুখী থাক, সুস্থ থাক, ঠিক আছে?
আমারও সুস্থ রাখ।
না দই খাও না,
অল্প চামচ খাও। নমস্তে ব্রাদার।
বাজে থাক, সুখে থাক।
এই লাও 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 লাও।
না, সিঁদুর লাগিয়ে গেছে কপালে এই কোনায়।
কোন জায়গা?
কিছু করতে যাস না এখন, কিছু করতে যাস না।
হয় হয় অনেকখানি।
না এই যে
না না এখন না, আয়না দেখুক তারপর।
না
The gift, thank you
না
Angu dress.
Unpack unpack.
আর কিছু নাই তো?
না, আরো ভাই, আরো কিছু, আরো কিছু।
আনপ্যাক করে দেখাবো কি দিল আমার দাদা আমাকে।
হুম,
সুন্দরই ড্রেস দিয়েছে, আমার আমার চয়েসের ড্রেস দিয়েছে।
ওর চয়েস খারাপ না, ওর চয়েস সুন্দর।
ইয়া
সুন্দর না?
ইয়েস।
আঙ্গু গাইস, আঙ্গু ব্রাদার, আঙ্গু।
চলো ডাঙ্কু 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 ডাঙ্কু
যাও, টু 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 টু।
উঠবে কেন?
আর কি?
আচ্ছা
এখন আমাদের রিমি আমার দাদাকে রাখি বাঁধবে, প্রতি বছরই বাঁধে, কিন্তু তোমাদের চোখে পড়ে না, জানি না কেন। এখন এদিকে যে রাখি বাঁধছে। হ্যাঁ
তো হাত তো মনে হচ্ছে আজকে ভরে গেল।
হয়ে গেল, তার তো বোন নেই, সব খাতাম। গিফট দাও, গিফট।
দিয়ে দেবো তাড়াতাড়ি আমার এই বোনটার।
না, এখনো বিয়ের সময় হয়নি।
ওকে
সেলিব্রেশন।
নেও। আচ্ছা আচ্ছা, গিফট গিফট। আমি তো প্লাস্টিক কটা দিবি ওরে,
চলো খুলে দেখাবো।
তুই ভুলবি না কেন? তা আমরা আমরা পুরো একদম উপরে যেতেছে।
রিমি আর রিমি আরেকবার উপরে দিকে,
আমি আর একটা উপরে দেবো।
না না বাজে লাগবে না ভাই। দাদা কি করছিস দাদা বল, রাখি বলতে কি করবি, যেমন কি করবা?
তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো।
দাদা আমার রক্ষা করবা। তারা এই কোনাকুনি ভিডিও কর।
এখান থেকে তিনজনই আসছিস, ওই কোণে গেলে আসবে না তিনজন।
মুখ আসছে তিনজনের, মেবি এই কোনাকুনি পুরো সব সবাই আসতাম।
অল্প অল্প খাবো না আমি।
দেখ এবার সবাই আসছে না।
না তো আমার রাখি পরা হয়ে গেছে, আর সবাইকে সবার গিফট দিয়ে দিয়েছি।
তাহলে ডেকোরেশন।
সবাই কেমন লাগলো বলো প্রথমে?
অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি,
হ্যাঁ, তো এদিকে এই যে রয়েছে সবকিছু। রিমির কতটা খুশি?
অনেক অনেক বেশি, অনেক বেশি।
আর এদিকে রয়েছে আমার বোন, কি কতটা খুশি?
এত বেশি খুশি।
অনেক অনেক খুশি।
আর এদিকে টিনা চলে এসেছে, টিনা কতটা খুশি?
এখনো সময় নেই, তাড়াতাড়ি চলো।
এরপর দাদা বৌদিতে বিরিয়ানি খেতে যাবি তাই?
ও
আজকে শনিবার নিরামিষ।
বাইরে গিয়ে খেয়ে আসবো।
বাইরে নিরামিষ
হ্যাঁ, আমাদের
হ্যাঁ
বাড়ি নিরামিষ, আমাদের আমাদের কোনো টেনশন নেই, তুমি খাওয়া
কোনো প্রবলেম নেই, আমাদের কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, বিরিয়ানি খাওয়াবো তোদের। ডিবা কিন্তু দাদা বৌদি নয়, কিন্তু দাদা বৌদি নয়, বন্ধু বিরিয়ানি। কি সরকারি তা নেবো না, সরকারি কি আছে এখানে আবার? হ্যাঁ তো চলো এখন যেহেতু অন্য এই ছোট ছোট ভাইদের বাঁধবে, তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো চলো, বসে পড়েছে বোন, আর এদিকে রয়েছে সুজয়, আর এদিকে রয়েছে রাজ। হ্যালো,
ইয়ো
তারপর কোথায় রাখি টাকি বেঁধে ঘুরতে যেতে হবে নাকি দাদা বৌদিতে?
আমাদের কোনো আপত্তি নেই, আমরা সব কিছুতে রাজি আছি।
হ্যাঁ তাহলে পার্টিটা দেবে কে?
আমাদের না নেই, আমাদের না নেই, আমাদের না নেই।
আমাদের সবাইকে নিয়ে যেতে হবে।
না তাহলে আর হবে না, থাক, ক্যান্সেল। তো এদিকে এখন রাখি বন্ধের জন্য সবকিছু রেডি টেডি করে নিচ্ছে, আর আমার তো হয়ে গেছে, তোমরা সবাই দেখতে পেলে।
রাখি আমরা কালকে রাখি কিনতে আমাদেরকে আমরা
করেছে টিনা, এদিকে দেখতে পাচ্ছ সবার এক এক করে লাইন আসছে যেহেতু।
তো টিনা সুজয়কে রাখি বাঁধবে আজকে।
সুন্দর লাগছে, ওরা সুন্দর লাগছে, না ওরা সুন্দর লাগছে।
টানিস না, টানিস না, টানিস না,
ভালো লাগে আমার।
টানিস না।
দিছে, এরা এনে থাপড়াই দিছে।
আমি আমি ঠিক করে পারি, আমি ঠিক কভার করে
তো চলো এদিকে।
পুরো মঞ্চ ফেলাই দিল। এবার রাখি
দরজা
কটা বাজে রে?
কেন
খিদে পাইছে?
আমার মার পেয়ে গেছে খিদে, আমার মা বারবার ওখান থেকে বলছে আর কত দেরি।
এখন আমি বাঁধবো আমার দুজন সিস্টার, মাই বন্ধু and my sister. Oh my god,
Yes. Oh my God, we are we are lucky, অনেক লাকি है ना?
আমি এমনিতে ওদের ওদের আমি সুরক্ষাই করি সবসময়।
आहा,
অনেক কেউ
ও আ
কর কর।
हमारे के बांधने राखी तुला
कुछ कहना चाहते हो?
हम ये कहना चाहते हैं हमरा ऑल टाइम केयर किया करो, मेरे से लड़ाई मत।
আর স্যালাডটা কেটে দিয়ে করো।
বিশাল তর্ক করে, বিশাল, মানে যদি হার মানবে না, হার মানার জায়গায় গাড়ি ওভারটেক করবে দেখা শুনবি, গাড়ি এই পাশে ওভারটেক
হার মানা লোক না আমি,
ভাই হইছে।
করবে,
আমি হার মানা লোক না, তাই তো? হার মানা সবাই,
ভিতর এই সাইড
তোর কেয়ার করি কি না করি, তোর ভালোবাসি কি না বাসি, তোর ভালোবাসি কি না বাসি বল
সবাই হার মেনে যাবে, আমি হার মানবো না।
বাসিস ভালো অনেক অনেক।
তাহলে।
আর তুই আর হাসিস কেন? তোরা খাবো এবার আমি খালি চিত্রাই
ভাই খালি হাসিই দেয় সারাক্ষণ।
খালি চিত্রাই, পড়াশোনার নামে সমান সমান
দেখ না, হাত দাঁত আটকে দিয়ে।
পড়াশোনা কিচ্ছু করবে না, খালি দিন পরে ছেলের সাথে কথা কবে।
যে বদনাম দিল।
তিনটে বয়ফ্রেন্ড, একটা বয়ফ্রেন্ড বুনু, একটা নাম ইঙ্কি পিঙ্কি চিঙ্কি, না নন্টে পন্টে শুনতে। ইয়েস মিষ্টি আমি যাবো দেখা দেবো, অত আমি অত আমি বাবা সম্মান যদি মিষ্টি খাবার খাবো না।
লাড্ডু দে না, দেশ কিনা রকট গালের মধ্যে ভাই। লাড্ডু দুটো দে, দেশ কিনা দুইজন
দুইজন আগেই বলেছে লাড্ডু নেবে।
দুইজন লাড্ডু ভরে দে, দেশকে এই করবে না, করবে না।
টিনা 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 টিনা, মিষ্টি খাই না তো জানিস, লাড্ডু খাবো।
ও একভাবে তাকাই মুখের মধ্যে দে।
লাড্ডু খাবি?
ও
ধর।
আমার একটা বড় তা না
আরে মিষ্টি খাবি নাকি এটা?
নে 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 নে। আও উ খাতেই পারে না দেখ।
দে।
হুম ওরে খাইছে রে বাবা বাবা। বুনু কি খাবি? লাড্ডু খাবি? আবার আ আ খেয়ে নিয়েছে পুরো।
ভাই সাহেব
কি রিমি দই ভালো খায় না?
ওই দা রিমিরে গিয়ে দেখ, নাকে মুই ঠোঁটে সব জায়গা।
তুই খাতা খাস না তো গালে তো ফটাস করে চুরি করে যাবে। মিক্সিং করে খা, ভালো লাগবে। ফাইনালি রাখি বাঁধন ডান।
এখনো সত্যি কথা বলতে গেলে খাওয়া দাওয়া হয়নি, মা যেহেতু খিচুড়ি রান্না করে দিয়েছে খাওয়া দাওয়া হয়নি। এরা বলছে আবার ঘুরতে যাবে, জানি না কোথায় যাবে কি যাবে না।
যাবি তো
কোথায় ঘুরতে যাবি?
বললাম চারটের সময় যাবো।
কোথায়?
দাদা? আমাদের আজকে দাদা বৌদি বিরিয়ানি খাবে।
আমিও না চুড়িদারগুলো এনেছিলাম, দোকানে পেমেন্ট করে দোকানে বলছি তাহলে দিয়ে, দোকানে ভেবেছিলাম যদি
রিটার্ন করে দেবে, রিটার্ন হয়ে যাবে, বলে হয়নি,
লাগবো না আমাদের বিরিয়ানি।
সাইজে, আমি যে বলবো সাইজে ছোট হয়ে গেছে একটু বড় বড় লাগবে।
টাকা রিটার্ন দাও।
ভালো আইডিয়া রে। চুড়িদার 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 আমার কাছে অনেক আছে, সেটা হেরে যায় একটু বিরিয়ানি। আমি আজকে বিরিয়ানি খাবো না, রাজভোগ খাবো।
ও বাবা,
সব দেয়, সব দেয়।
ও রাজভোগ খাবে দেখেন।
প্লিজ দাদা।
তো এদিকে এই যে ফটোশুট চলছে, এদিকে এই যে সবাই রয়েছে, আর রাজ এসে আইসক্রিমের ডাব্বা নিয়ে বসে পড়েছে।
আমি খাই তো আইসক্রিম।
না না আমি আইসক্রিম খাই না। তো চলো এদিকে এখন ফটোশুট টুট হবে, ভিডিও শুট হবে।
কয়টার সময় যাবি? চার এখন ভিডিও করে যাবি?
তো চলো তোমাদের সাথে আবারও পরে কথা হচ্ছে, চলো দেখতে পাবে।
ভিডিও করে যাবি তুই?
আমি হয়
তো চলো, যেহেতু খাওয়া দাওয়া খিচুড়ি খাওয়া দাওয়ার পরে এখন এসেছে মিন্টুদা ডিউটি করে।
তোর লম্বা ভিডিও ব্লগ
এই যে মিন্টুদাকে এখন রাখি বাঁধছে বোন। মিন্টুদা হ্যালো।
ইউটিউবে ক্যামেরা দেখলে দেখলে নার্ভাস নার্ভাস হয়ে যায়, মানে রিঅ্যাকশন চেঞ্জ হয়ে যায়। নরমালি আরো ভালো লাগে যে ক্যামেরা
কনসিয়াস হয়ে যায় বেশি।
এই যে মিন্টুদা এখন বোন রাখি বেঁধে দিচ্ছে।
হাসি চেঞ্জ হয়ে যায়, গাল গাল উলুলু
যাকে ধর মোবাইল।
উলুলু দাও মাসি, উলুলু দাও। रक्षा करना भैया मेरी, घुमाने लेके जाओ।
मेरे को ले चल तू कल को
चलो साथ में चलो, सब चलेंगे घूमने।
चलेंगे, लेकिन अक्टूबर में, अक्टूबर के बाद, अक्टूबर के बाद ही होगा।
अच्छा अभी भैया आप किसी लोगों के बात के साथ हमारे ये
তো চলো গাইজ পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
बहुत मुश्किल से दुकान खोला के तेरा।
এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর যেহেতু ভিডিওর মধ্যে বলে ফেলেছিলাম যে দাদা বৌদিতে খাওয়াতে নিয়ে যাব, তো এই যে একবার যে জিনিসটা বলে ফেলি মুখ দিয়ে সেটা তো না খেয়ে এরা ছাড়ে না। তো এখন যেহেতু এই রাত্রিবেলা এখন যাবে এই যে দাদা বৌদিতে,
तुम बोलते ही क्यों हो?
এমন দিনে
এমন দিনে দেখ
তার এদিকে আমাদের বৌদি এসে গেছে, দাদা বৌদিতে যাবে তাই তো? বৌদি বলছে আজকে তোমাদের দু সব খাবে, সব দুজনের বিল কাটবে, সব খাবে। তো দেখা যাক কি কি খায়, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা গাড়ির ওখানে যেয়ে নিই, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো। টিনা মুখ সরা, একদম সামনের পরে মুখ একদম বাড়ায়। তো এখন যেহেতু এই যে আমরা সবাই বেরিয়ে গেছি, কেমন লাগছে দাদা বৌদিতে?
সেই লাগছে দাদা বৌদিতে, সেই লাগছে দাদা বৌদি গাড়িতে, সেই লাগছে দাদা বৌদিতে যাচ্ছি আমরা।
ফ্রিতে খেতে, ফ্রিতে খেতে সব জিনিসই ভালো লাগে, তাই তো মিন্টু দা?
ওর কথা যে কত কথা বলতে পারে, কত মানে কথা কথা ধরা যায় আমার দাদার কথা।
তো এদিকে এই যে সবাই রয়েছে, পিছনে কজন বসে রয়েছিস তোরা?
আমরা পাঁচজন।
পাঁচজন ফাইভ স্টার আমরাই পাঁচজন বসে আছি।
ফাইভ সিটার গাড়ি, আর এখানে রয়েছে আমরা মিন্টু দা আর আমি।
কেমন রোগা।
তো চলো এখন আমরা যাবো, যেহেতু দাদা বৌদিতে বলেছি যখন ওদের খাওয়াতেই হবে। তো চলো যেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন যেহেতু চলে এসেছি আমরা দাদা বৌদিতে, এদিকে এই যে সবাই বসে রয়েছে, আর এদিকে কারা রয়েছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। কিরে ক টাকার বিল করবি, এত অর্ডার করছে?
দশ হাজার টাকা আমি বাড়িতে ভেবে
না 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 মিন্টু দা দশ হাজার টাকার বিল করছে। হ্যাঁ হ্যাঁ আমরা দিয়ার মধ্যে নাই। বল বলবো থালা বাসন দিতে পাঠিয়ে দাও। পর পর চারজন রয়েছে থালা বাসন। বৌদি থালা বাসন দিতে হবে। এদিকে আমাদের অর্ডার করেছে, অনেক কিছু অর্ডার করেছে। তো দেখা যাক কি কি আসে, তারপর তোমাদের সাথে কি অর্ডার করেছে। তোরা কি অর্ডার করেছিস? ময়ূর। এদিকে এই যে সবাই খাচ্ছে, আর আমাদের বিরিয়ানি
এর থেকে ভালো মই তো মিন্টু বানাতে।
যাই অর্ডার করেছে মোটামুটি সব পকেট ফাঁকা হয়ে গেছে।
পুরো পকেট ফাঁকা।
এর থেকে সুন্দর মই তো মিন্টু বানাতে অরিজিনালি।
হ্যাঁ হুম
इससे अच्छा मोहित आप
ও তারিফ কি,
শুনেছিলাম তাই বল।
কোনো কাটিং হবে না। তো এদিকে এই যে সবাই রয়েছে, এখনো বিরিয়ানি আসেনি, বিরিয়ানি মটন।
টিনা খাওয়া গেছে।
তো দেখা যাক কখন আসে। চিয়ার্স।
सबके स्ट्रॉ एक साइड करो ना, सबके स्ट्रॉ एक साइड करो।
তো দেখো এদিকে কত কাণ্ড যে করবে তোমরা শুধু সেটাই দেখো। কি ফিশ ফ্রাই ভাগ করছিস আধা আধা?
ইয়েস।
কি খরচা বাঁচাচ্ছিস?
হ্যাঁ
খরচা বাঁচাচ্ছিস? হ্যাঁ, কোনো খরচা বাঁচাচ্ছে না বললেই হলো। হ্যাঁ একটা খেয়ে পারবে না বলে আধা আধা করে নিচ্ছে। ও আমারটা ফুল নাকি? ও আমার জন্য ফুলই আছে, ঠিক আছে। তো এদিকে এই যে সবাই নিয়ে খেতে, আমারটা ফুল। তো চলো এদিকে একটা পেয়ে গেছি, এই যে দেখে নাও সবাই নিয়ে নিয়েছে, আর অলরেডি আমার জন্য একটা রয়েছে, দেখে নাও এই যে। তো চলো খাওয়া ফিশ ফিঙ্গারটা খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এদিকে এই যে মিন্টুদার খাবার এসেছে, মিন্টুদা এখন খেতে বসে গেছে। তো দেখো এদিকে সবাই মিলে খুব মজা করছি। বিরিয়ানিটা যেহেতু এখনো আসেনি, দেখা যাক কখন আসে। তো দেখো তো সবাই মিন্টুদা এদিকে,
पीस नहीं है, वो वाला नहीं लेना, वो मटन का पीस दे दो। ये पीस नहीं, ग्रेवी लो, पीस देना। तो ये क्यों लिया फिर?
ওটা এমনি দেয়া আছে মিন্টুদার রুটি রাত। তো এদিকে এদিকে যে সবাই খেতে বসে গেছে দেখো। তো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর এদিকে যে সবাই বিরিয়ানি খেতে বসে গেছে দেখো।
আবার পাঠাতে বল। গরম কি
খাওয়া দাওয়া তো কমপ্লিট, কত টাকার বিল করলি? হ্যাঁ
তোরাই করেছিস, আমরা করিনি।
তোমরা খাওনি? একদমই খাওনি? এই এত মিথ্যে কথা বলতে পারো?
আমরা শুধু পার্সেল নিয়ে আসছি।
খাওয়া দাওয়া করে এদিকে যায় মিন্টু দা পেমেন্ট করছে দেখো, বিল পেমেন্ট আধা আধা গেল। চার হাজার, চার হাজার আশি, চার হাজার আশি টাকার খেয়েছিস।
তাই বল, আমার মনে হয় আট হয়।
হুম কম খেয়েছে বাবা, এত খেয়ে তারপরে বলছে কম খেয়েছে। বৌদি তোমার কি মনে হয় কম খেয়েছে? হ্যাঁ
দুজনের স্প্লিট হচ্ছে না,
তো চলো এখন আমরা বাড়ির দিকে যাবো, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
আর কিছু নেই।
চলো আমরা যেহেতু খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি, আর এই যে আমাদের গাড়ি, যেটা মিন্টুদার গাড়ি নিয়ে গেছিলাম, আর এদিকে আমাদের বাইক রয়েছে। এখন আমরা এখান থেকে বাড়ি বাড়িতে যাব।
ওই যে আমাদের স্কুটি দা।
তো কেমন লাগলো সবার ঘুরে?
দারুন দারুন।
আর বিরিয়ানি খেয়ে কেমন লাগলো? এত ভালো তো লাগবেই, কোনো ব্যাপার নয়। আজকে যেহেতু রাখি,
আজকে আমাদের আমাদের আজকে পকেট যায়নি, আজকে পকেট অন্য লোকদের গেছে, যাদের গরম ছিল তাদের গেছে।
আহারে। তো চলো গাইস, এই অবধি ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও।
কুত্তাটা কেমন চেনা চেনা লাগছে, কার মতো যেন লাগছে আমার।
আর যারা যারা ইউটিউব দেখছো নিচে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, মুখে দেবো থাবা। তো চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা।